আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম শামসুন্নাহার ব্লগ চ্যানেল থেকে একটি রেসিপি নিয়ে। তো দেখতে পাচ্ছ আমি একটা বেগুন কেটে নিচ্ছি। আজকে হবে মজাদার ডিম বেগুনের একটা রেসিপি, পুরো পরিবারের জন্য। দুটো ডিম আর একটা বেগুন দিয়ে আজকে আমি একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা মেহমানদারি মেহমানদারিতেও একটা সুন্দর একটা রেসিপি হতে পারে, মেহমানদারিতেও অতুলনীয় একটা রেসিপি। তোমরা দেখতে পাবে আমি কিভাবে রেসিপিটা করি। হয়তো বা আমি খুব বেশি ভালো করে প্রেজেন্ট করতে পারি না, তো বন্ধুরা যতটুকু পারি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। বন্ধুরা বেগুনগুলো আমার পিস পিস করে কেটে নেওয়া হয়ে গেল। এখন হচ্ছে ধুয়ে লবণ মাখিয়ে নেব। বন্ধুরা লবণ হলুদ দেওয়া হয়ে গেল, এখন সুন্দর করে মেখে নেব। বন্ধুরা দেখতে থাকো, দেখ ভালো লাগবে। ভালো লাগলে একটা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ করছি। বন্ধুরা প্লিজ কেউ অ্যাড স্কিপ করো না বা ভিডিও স্কিপ করে করে দেখো না। যদি কোনো বন্ধু আমার আজকের ভিডিওতে ঢুকে পড়ো তো প্লিজ একটা লাইক দিয়ে তোমরা আমার ভিডিওটা দেখে নিও। বন্ধুরা বেগুনগুলো মেখে নিয়ে এক সাইডে রেখে দেব, তারপরে আমি অন্য কাজগুলো করব। তো আমার বেগুনগুলো মাখা হয়ে গেল, আমি সরিয়ে রাখলাম। এখন এখানে আমি দুইটা টমেটো নিলাম আর টমেটো দুটোকে এখন কেটে নেব। টমেটো দুটো আমার কাটা হয়ে গেল, একটা বাটিতে আমি তুলে নিলাম। এখন চলে যাব, এখন হচ্ছে ডিম দুটোকে ভেঙে ফেটে নেব। দেখো এখানে আমার সব রেডি করাই আছে, পেঁয়াজ, মরিচ, বেগুন, টমেটো সব কিছু রেডি হয়ে আছে। এখন শুধু রান্না করার পালা। এখন ডিম দুটোকে ভেঙে একটু গুলে নেব।
দুটো ডিমই ভেঙে নিলাম। এখন দিয়ে দিলাম চুলায় একটি কড়াই। কড়াইটা গরম হলে তেল দিয়ে দিছি। তেলটা গরম হয়ে গেলে ডিম দিয়ে দিলাম। তো এখন ডিমটাকে আমি নেড়ে চেড়ে ঝুরি ঝুরি করে ভেজে নেব। এই রেসিপিতে ডিম খুব বেশি কড়া করে না ভাজলেও চলে, যে যেমন পছন্দ করে সেভাবেই ভেজে নেবে। তো আমি এভাবেই ভেজে নিলাম। তোমরা পিস করেও ভেজে নিতে পারো, আবার এভাবেও ভেজে নিতে পারো। তো আমি যেভাবে ভাজছিলাম সেটাই তোমাদের দেখালাম। ডিম ভাজা হয়ে গেল, এক সাইডে রেখে দেব। আরেকটি কড়াই দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটাকে দিয়ে কড়াইটা একটু ঘুরিয়ে তেল চারিদিকে ছড়িয়ে দিলাম। আর এখন তেলটা পর্যাপ্ত গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি বেগুনগুলো। এখন শীতের দিনের বেগুন কিন্তু খুবই টেস্টি, অসাধারণ লাগে। তো বেগুনের বিভিন্ন ধরনের রেসিপি করে আমরা খেতে পারি। তো এভাবে একটা বেগুন দুটো ডিম দিয়ে পুরো পরিবারের জন্য একটা খুবই মজাদার রেসিপি তৈরি করে নেওয়া যায়। তো এভাবে কিন্তু আমি ছোটোবেলায় আমার মা রান্না করতো। তো আমার একটা চাচা বা সে এই রেসিপিটা খুবই পছন্দ করত। সে বলতো যে ভাবি, যে খাসির মাংস রেখেও এটা সবাই পছন্দ করবে, এত মজার এই রেসিপিটা। তো তোমরাও একবার এভাবে এই রেসিপিটা করে খেয়ে দেখো, আমার কথা একদমই মিথ্যা না। তো আমি যখন রান্না করে আমার হাজব্যান্ডকে দিলাম আর সে খেয়ে নিল। খেয়ে আমি জিজ্ঞেস করলাম যে কেমন হলো আজকের এই রেসিপিটা। সে সত্যি সত্যি সে বলছিল যে আজকের রেসিপিটা এক্সিলেন্ট হয়েছে। তো আমি কিন্তু অনেক ভাত খেয়ে ফেলছি, দুই প্লেট ভাত এইটা দিয়েই খেয়ে খেয়ে নিছি। আর বলছিল ঝটপট রেসিপি কিন্তু মজা হয়। তো আমার বেগুনগুলি সব ভাজা হয়ে গেল, আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে সেই কেটে রাখা টমেটো দুটো দিয়ে দিছি। এখন এর সঙ্গে রসুন বাটা, জিরা বাটা, সামান্য একটু আদা বাটা সরি, আদা বাটা দেইনি, আমি আদার গুঁড়ি দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচ। তো এখানে আমি গুঁড়া মরিচ বাটিতে পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম, এটা পেস্ট হয়ে গেছে, দিয়ে দিলাম সেই মরিচটা। এখন মশলাগুলিকে ভালো করে কষিয়ে নেব আর দিয়ে দেব এর সঙ্গে হলুদ আর লবণ। হলুদ লবণ দিয়ে এরপর হচ্ছে মশলা কষানোর পালা। মশলা যে কোনো তরকারিতে যত বেশি কষানো হয় তরকারির টেস্ট ততটাই বেড়ে যায়। তো এখানে দেখো বন্ধুরা, মশলাটাকে আমি কষিয়ে নিলাম আর সামান্য একটু পানিও দিয়ে দিলাম। এখন মশলাটাকে পানির সঙ্গে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমার মশলা কষানো হয়ে গেল। এখন আমি ঝোলের জন্য দিয়ে দিব পানি। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে পানিটা ফুটে উঠলে তারপর এখানে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। দেখো আমার ঝোলটা ফুটে উঠছে। আর আমায় আমি একটা বেগুনের জন্য কতটুকু পানি দিছি তোমরা দেখতেই পাচ্ছ। যেহেতু বেগুনগুলো ভেজে রাখা তাই খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। আর এই তরকারিটা কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, যদি বেশি নাড়াচাড়া করি তাহলে কিন্তু ঘেটে যাবে, আর ঘেটে গেলে এটা খেতে কিন্তু খুব বেশি ভালো লাগবে না। এর জন্য নিচ থেকে হালকা হাতে একটু নেড়ে দিতে হবে, আর খুব বেশি জালেরও প্রয়োজন নেই। মশলাটা এমনভাবে কষাতে হবে যাতে করে খুব বেশি জাল না লাগে। দেখতে পাচ্ছ আমি কিভাবে নেড়ে দিলাম। আর এখন আমি এর উপর থেকে সেই ভেজে রাখা ডিমগুলিও দিয়ে দিব। বন্ধুরা, এই রান্নাটা যে এতটাই মজা হয় যে প্লেটের ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, আর যাকেই এই রান্নাটা করে খাওয়াবে সেই তোমার প্রশংসা পঞ্চমুখ হয়ে যাবে। তো তোমাদের কাছে অনুরোধ অনুরোধ করব একবার হলেও এভাবে বেগুনের এই রেসিপিটা খেয়ে দেখো, আমার ফুল ভিডিওটা দেখো। তো দেখো আমি হাতে কড়াইটা নিয়ে ঘুরিয়ে দিলাম যাতে নিচের বেগুনটা লেগে না যায়। আর এই বেগুনটা যদি পোড়া লেগে যায় তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে না। এর জন্য চেষ্টা করবে বেগুন দেওয়ার পরে হালকা হাতে নেড়ে দেওয়ার আর মিডিয়াম আঁচে রান্নাটা করে নেওয়ার। তো আমি কিন্তু বারবারই ঘুরিয়ে দিচ্ছিলাম যাতে নিচে লেগে না যায়। বন্ধুরা, আমার ডিম বেগুনের রেসিপিটা কমপ্লিট। আমি এখন অন্য একটি সার্ভিং প্লেটে তুলে নেব।
বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। হয়ে গেল আমার ডিম বেগুনের রেসিপিটা। আমি একটি সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। তো আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন বন্ধু যদি কেউ থেকে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, যাতে করে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ডিম বেগুনটা কত সুন্দর কালারফুল হয়েছে, খেতে যেমন দেখতে লোভনীয়, খেতেও সেই রকম সুস্বাদু টেস্টি হয়েছিল। তো আমি কিন্তু খাওয়ার পরেই ভয়েস দিচ্ছি। বন্ধুরা আজকের এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার সঙ্গে আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।